বন্ধু, একবার নিজের বুকের ভেতরে তাকিয়ে উত্তর দাও, তুমি কি সত্যিই চাও সে আবার ফিরে আসুক? না, মিথ্যে বলো না, নিজেকে ধোকা দিও না। কারণ ফিরে আসা মানে শুধু কাউকে পাওয়া না, ফিরে আসা মানে আবার সেই অপমান, আবার সেই অপেক্ষা, আবার সেই সিন হয়ে যাওয়া মেসেজ, আবার সেই রাত জেগে থাকা, আবার নিজের দাম কমিয়ে ফেলা। কিন্তু তবুও মন বলে একবার যদি ফিরে আসতো। আজ এই ভিডিওটা তোমার জন্য, যে রাতে কাঁদে কিন্তু দিনে শক্ত থাকার অভিনয় করে। আজ আমি তোমাকে ফেরানোর গল্প বলবো না, আজ আমি তোমাকে নিজেকে ফেরানোর কথা বলবো। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জানা যাক এই ভিডিওটির মাধ্যমে। আর ভিডিও শুরুতে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, তুমি কাকে ফিরে পেতে চাও? তাকে নাকি নিজের হারানো আত্মসম্মানকে? সোজা প্রশ্ন করি, সে কি সত্যিই তোমাকে ছেড়ে গেছে, নাকি তুমি ধীরে ধীরে নিজেকে ছেড়ে দিয়েছিলে? ভাবো, যেদিন তুমি নিজের কাজ বাদ দিয়ে তার জন্য সময় বের করেছিলে, যেদিন তুমি নিজের মতামত চুপ করে গিলে ফেলেছিলে, যেদিন তুমি না বলতে পারোনি, সেই দিনই কিন্তু সম্পর্কটা একপাক্ষিক হয়ে গিয়েছিল। তুমি তাকে ভালোবেসেছিলে, কিন্তু সে অভ্যস্ত হয়ে গিয়েছিল। ভালোবাসার অভ্যাসের মধ্যে পার্থক্য বুঝতে না পারলে মানুষ চলে গেলে মনে হয় জীবন শেষ। কিন্তু আজ একটা কথা লিখে রাখো, যে মানুষটা তোমার অনুপস্থিতি অনুভব করে না, তার উপস্থিতি নিয়ে লড়াই করার কোনো দরকারই নেই। দুই, সে যদি সত্যি তোমাকে চাইতো তাহলে তোমাকে হারাতে দিত না। কঠিন কথা বলবো, কারণ মিষ্টি কথা তোমাকে আজ পর্যন্ত কিছুই দেয়নি। যে মানুষটা তোমাকে চায় সে অজুহাত খোঁজে না, সে ব্যস্ততার আড়ালে লুকোয় না, সে তোমাকে অপশান বানায় না। সে জানে তুমি হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যাবে না। কিন্তু সে কি করেছিল? চুপ ছিল, দূরে ছিল, এমনকি এড়িয়ে গিয়েছিল। আর তুমি তুমি অপেক্ষা করেছিলে। আজ নিজেকে প্রশ্ন করো, ভালোবাসা কি কখনো একা অপেক্ষা করে? না, ভালোবাসা হলে দুজনেই লড়ে। তিন, তুমি আসলে তাকে নয়, তোমার স্মৃতিগুলোকে ভালোবাসো। এটা শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই সত্য। তুমি তাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো সেই প্রথম দিনের কথোপকথন, সেই হাসি, সেই ভবিষ্যতের স্বপ্ন, সেই পুরনো তুমি। মানুষ বদলায়, কিন্তু আমরা স্মৃতিগুলোকে জমিয়ে রাখি। আজ সে যদি ফিরে আসে, সে কি আগের মতো হবে, নাকি শুধু তোমার দুর্বলতা চিনে নিয়ে আবার চলে যাবে? মনে রেখো, একই মানুষ দ্বিতীয়বার ফিরে এলে সেই মানুষটা নয়, সে অভ্যাসটা ফিরে আসে। চার, তাকে ফিরে পাওয়ার চেয়ে বড় প্রশ্ন, তুমি নিজেকে কতটা হারিয়েছ? একদিন ছিল যেদিন তুমি নিজের মতো ছিলে, নিজের কাজ, নিজের স্বপ্ন, এমনকি নিজের সম্মান। তারপর ধীরে ধীরে সবকিছু তার চারপাশে ঘুরতে শুরু করলো। তোমার মুড তার রিপ্লাইয়ের উপর, তোমার হাসি তার কথার উপর, এমনকি তোমার মূল্য তার ব্যবহার অনুযায়ী। এইটাই সবচেয়ে বিপজ্জনক জায়গা, কারণ যেদিন সে চায় সেদিন তোমার ভেতরটা ফাঁকা হয়ে যায়। তাই আজ বুঝে নাও, যে সম্পর্ক তোমাকে ছোট বানায় সেটা ভালোবাসা নয়, সেটা আসক্তি।
5, সে ফিরে এলে তুমি কি আগের মতোই তাকে পাবে, না আগের থেকেও খারাপ? সত্যি বলো, সে যদি আজ ফিরে আসে তুমি কি শক্ত থাকবে? না, তুমি আরও বেশি ভয় পাবে। কারণ এবার তোমার মাথায় থাকবে আবার যদি চলে যায়। এই ভয়টাই তোমাকে আরও নত করবে, আর সে আরও ক্ষতবান হবে। এই জন্যই ফিরে আসা সবসময় সুখ আনে না, কখনো কখনো ফিরে আসা মানে আরও গভীরভাবে ভাঙা। 6, যে নিজেকে ছাড়তে পারে সে কাউকেই ধরে রাখতে পারে না। একটা কথা মনে রেখো, যে মানুষ নিজের সীমা জানে না সে অন্যের কাছে মূল্যহীন হয়ে যায়। তুমি যদি সবকিছু মেনে নাও, তুমি যদি সবসময় ঠিক আছে বলো, তুমি যদি নিজের কষ্ট লুকাও, তাহলে মানুষ ভাবে তুমি দুর্বল। ভালোবাসা সম্মান চায়, ভিক্ষে নয়। 7, আজ তুমি না ফিরলে সে কালও ফিরবে না। আজ যদি তুমি নিজেকে দাঁড় করাতে না পারো, আজ যদি তুমি নিজের জীবনকে গুরুত্ব না দাও, তাহলে সে ফিরলেও থাকবে না। কারণ মানুষ আকৃষ্ট হয় শক্তির প্রতি, ভাঙনের প্রতি নয়। আজ তোমার কাছে একটাই, নিজেকে ফেরাও। তুমি কি সত্যিই চাও সে আবার ফিরে আসুক, নাকি তুমি চাও নিজেকে শক্ত দেখতে, নিজেকে সম্মান করতে, নিজের জীবনে নিয়ন্ত্রণ নিতে? এই পার্টে আমি বলবো কেন নীরবতা সবচেয়ে বড় উত্তর, কিভাবে নিজেকে বদলালে সে নিজেই কৌতূহলী হবে, কেন ফিরে আসা নয় উল্টে যাওয়া আসল জয়। 8, নীরবতা সবচেয়ে ভয়ঙ্কর উত্তর। তুমি জানো কোন জিনিসটা মানুষ সবচেয়ে বেশি সহ্য করতে পারে না? ঝগড়া না, কান্না না, অভিযোগ না, তা হলো নীরবতা। যেদিন তুমি আর মেসেজ করো না, যেদিন তুমি আর প্রশ্ন করো না, যেদিন তুমি আর কেন এমন করছো বলো না, সেদিন থেকেই মানুষটা ভাবতে শুরু করে। কারণ তখন সে বুঝতে পারে তুমি আর ভিক্ষুক নও, তুমি আর তার চারপাশে ঘুরছো না। মনে রেখো, চুপ থাকা মানে দুর্বলতা না, চুপ থাকা মানে নিজেকে বাঁচানো। 9, তুমি যত বেশি চাইবে সে তত কম চাইবে। এটা রিলেশনশিপের নিষ্ঠুর সত্য। তুমি যত বেশি কল করবে সে তত ব্যস্ত হবে, তুমি যত বেশি বোঝাতে চাইবে সে তত কম বুঝবে, তুমি যত বেশি ভালোবাসা দেখাবে সে তত কম মূল্য দেবে। কারণ মানুষের মন এমন, যা সহজে পাওয়া যায় সেটা ধরে রাখার ভয় কারোর থাকে না। আজ থেকে একটা নিয়ম বানাও, যে আমাকে হারানোর ভয় পায় না সে আমাকে পাওয়ার যোগ্য না। 10, নিজেকে বদলাও, কিন্তু তাকে দেখানোর জন্য না। অনেকেই বলে নিজেকে বদলাও সে ফিরবে। না, ভুল। নিজেকে বদলাও যাতে সে ফিরলেও তোমার আর দরকার না হয়। যেদিন তুমি নিজের কাজে ব্যস্ত, নিজের শরীরের যত্ন নিচ্ছ, নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস, নিজের মানসিক শান্তিকে প্রাধান্য দিচ্ছ, সেদিন তুমি আলাদা হয়ে উঠবে। আর মানুষ আলাদা মানুষকেই খোঁজে। 11, সে যদি ফিরে আসে তোমার শর্ত থাকবে তার না। এই লাইনটা খুব মন দিয়ে শোনো। যদি সে কখনো ফিরে আসে তুমি যেন আগের মতো না হও। তুমি জিজ্ঞাসা করবে না কেন চলে গিয়েছিলে, তুমি দেখবে সে বদলেছে কিনা। কারণ ফিরে আসা বড় কথা না, ফিরে এসে ঠিক থাকা হলো বড় কথা।
যে একবার তোমাকে ভেঙেছে সে আবার ভাঙতে পারে, যদি তুমি আবার নিজেকে সস্তা করো। 12, সব মানুষ ফিরে আসার জন্য তৈরি হয় না, এই সত্যটা মেনে নাও। কিছু মানুষ আসে তোমাকে শিক্ষা দিতে, তোমাকে শক্ত করতে, এমনকি তোমাকে জাগাতে। তারা থাকার জন্য আসে না। আর সবচেয়ে বড় ম্যাচুরিটি হলো সব প্রশ্নের উত্তর না চাওয়া, সব সম্পর্কের হ্যাপি এন্ড না খোঁজা। 13, তুমি যদি সত্যিই তাকে ফিরতে বাধ্য করতে চাও তাহলে শোনো, আমি ট্রিক শেখাচ্ছি না, আমি সত্য বলছি। তুমি যদি সত্যিই তাকে ভাবাতে চাও, নিজেকে ব্যস্ত করো, সোশ্যাল লাইফ বানাও, নিজের লাইফ আপগ্রেড করো, আর সবচেয়ে বড় নিজেকে সম্মান করো। কারণ যে মানুষ নিজের জীবন নিয়ে ব্যস্ত তাকে হারানোর ভয় সবার থাকে। 14, শেষ প্রশ্ন, সে ফিরে এলে কি তুমি সুখী হবে? একদম চুপ করে ভাবো, সে যদি আজ রাতেই মেসেজ দেয় তুমি কি শান্তি পাবে, নাকি আবার ভয়, সন্দেহ, অনিশ্চয়তা শুরু হবে? যদি উত্তর দ্বিতীয়টা হয় তাহলে তুমি তাকে নয়, নিজেকে বাঁচাতে চাও। তো বন্ধু, তুমি কি সত্যিই চাও সে আবার ফিরে আসুক, নাকি তুমি চাও এমন একজন মানুষ হতে যাকে হারিয়ে সে আফসোস করবে কিন্তু তুমি আর ফিরে তাকাবে না? মনে রেখো, যে নিজেকে বাঁচাতে শেখে সে কাউকে হারিয়ে শেষ হয় না। তো বন্ধু, এই ভিডিও যদি তোমার ভিতরে কিছু নাড়িয়ে দেয় তাহলে লাইক করো নিজের জন্য, কমেন্টে লেখো আমি নিজেকে ফিরিয়ে আনবো, আর সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও কঠিন সত্য।